সুস্থ হয় নাই। আমি এই সন্ত্রাসীদের বিচার চাই, সরকার এবং প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, যেন তারা আর এরকম পরিস্থিতি তৈরি না করতে পারে।
মনোহরদীতে পূর্ব শত্রুতার জেরে হত্যা চেষ্টা ও ছিনতাইয়ের অভিযোগ। স্টাফ রিপোর্টার খন্দকার সেলিম রেজা এর ভিডিও চিত্রে বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে পূর্ব শত্রুতার জেরে হত্যা চেষ্টা ও ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে ডোমনমারা গ্রামের রাজন, রমজান আলী ও তুহিন এর বিরুদ্ধে। বাদী ফরিদ মিয়া জানান, আমি পশ্চিম ডোমনমারা শেখ বাড়ি গ্রামের বাসিন্দা এবং বিবাদীরা মধ্য ডোমনমারা ফকিরবাড়ি গ্রামের বাসিন্দা। বিবাদীদের আমার এবং আমার ছেলের সাথে পূর্ব থেকেই শত্রুতা রয়েছে। পূর্ব শত্রুতার জেরে বিবাদীরা আমার চালাকচর বাজারস্থ ব্যবসা প্রতিষ্ঠান এবং বসত বাড়িতে আক্রমণ করে আমার অর্থনৈতিক ক্ষতি সাধন করিলে বিষয়টি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের জানালে তারা তা নিষ্পত্তি করে দেয়। কিন্তু বিবাদীরা তা উপেক্ষা করে আমাকে ও আমার ছেলেকে ভয়ভীতি প্রদর্শন করে। এরই ধারাবাহিকতায় গত শনিবার রাত 9:30টার দিকে আমার ছেলে পাওনাদার মুর্শিদ মিয়ার কাছ থেকে 15,000 টাকা নিয়ে বাড়িতে যাওয়ার সময় বিবাদীগণ উপজেলার খিদিরপুর ইউনিয়নের দরগাহ বাজারে পৌঁছিলে বিবাদীগণ তার পথ রোধ করে।
গলায় দড়ি দিয়া হেঁচড়ায় দোকানের ভিতর নিচে এবং দোলনার সাথে লটকাইছে চেষ্টা করছে, এই দাগ এখনো গলা থেকে যায়নি। কোমর এবং পিঠে আমাকে এসএসের রড দিয়ে বেদম পিটাইছে, এই চিহ্নগুলো আছে। সন্ত্রাসীরা আমাকে মারধর করে আমার পকেটে 15,000 টাকা ছিল এবং দোকানের চাবি নিয়ে গেছে।
১ নম্বর বিবাদী রড দিয়ে কোমরে আঘাত করে এবং ৩ নম্বর বিবাদী আমার ছেলের প্যান্টের পকেট থেকে 15,000 টাকা এবং চালকচর বাজারে অবস্থিত দোকানের চাবি নিয়ে যায়। তাছাড়া বিবাদীদের হাতে থাকা রশি দিয়ে আমার ছেলের গলায় ফাঁস লাগাইয়া আবু তৈয়বের ঘরে নিয়ে শাটার বদ্ধ করে গলায় ফাঁসি লাগিয়ে হত্যা চেষ্টা করে। খবর পেয়ে দরগাহ বাজার পরিচালনা কমিটির সভাপতি শফিকুল ইসলাম দোলন ও সাধারণ সম্পাদক রাসেল মিয়া এসে আমার ছেলেকে উদ্ধার করে বাজারের ব্যবসায়ী টিটুর মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। বিবাদীরা এই সময় ও আমাকে এবং আমার ছেলেকে প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করে।
তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং
তারা আমার মামারে বাঁচে, তাদের বিচার চাই।